5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে bangladesh ভারতের সম্পর্ক যেন মুহূর্তেই নেমে আসছে তলানিতে। ক্ষমতায় আসার পর ভারতের কর্তৃত্ববাদী আচরণের তীব্র বিরোধিতা শুরু করেছেন অন্তর্বর্তীকালীন সরকার। আর এই বিরোধিতার রেশেই জমতে থাকে হিমশীতল বরফের দ্বিপাক্ষিক সম্পর্কের মাঝে। ভারত বন্ধ করে দেয় বাংলাদেশি পর্যটকদের ভিসা, বাড়ায় সীমান্তে উত্তেজনায় এবং এবার দিল এক চূড়ান্ত ধাক্কা। bangladesh থেকে তৈরি পোশাকসহ গার্মেন্টস পণ্য স্থলবন্দর দিয়ে আমদানির নিষেধাজ্ঞা। ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ের এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে তাৎক্ষণিকভাবেই। এখন বাংলাদেশি পণ্য ঢুকবে শুধুমাত্র স্থলবন্দর দিয়ে নাভাসেবা এবং কলকাতা, চ্যাংরাবান্ধা, ফুলবাড়ি, আসাম, ত্রিপুরা, মেঘালয় দিয়ে আর কিছুই যাবে না। ফল, চিপস, পানীয়, প্লাস্টিকের পণ্য থেকে শুরু করে কাঠের আসবাবপত্র সবই নিষিদ্ধ। ফলে ক্ষতির মুখে পড়েছে ভারতীয় ব্যবসায়ী, শ্রমিক, ট্রাক মালিকরাও। ফুলবাড়ির ব্যবসায়ী শুভঙ্কর লস্কর বলেন, ব্যয় বাড়বে, লাভ কমবে। ট্রাক ওনার্স প্রেসিডেন্ট মুজিবুর রহমান জানালেন, শ্রমিকদের রুটি রুজিতে টান পড়বে। গ্লোবাল ট্রেড রিসার্চ বলেছে, এই নিষেধাজ্ঞার প্রভাব পড়বে 770 মিলিয়ন ডলারের বাণিজ্যের ওপর। এটি দুই দেশের মোট বাণিজ্যের প্রায় 42%। বিশেষজ্ঞদের মতে, bangladesh চীনের দিকে ঝুঁকছে বলেই প্রতিক্রিয়ায় ভারত দিয়েছে এই নিষেধাজ্ঞা। তাছাড়া প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরের মন্তব্য নাকি ছিল ট্রিগার। তবে একটা প্রশ্ন, দুই প্রতিবেশী কি আরও দূরে সরে যাচ্ছে? এই সম্পর্ক কি শুধরে যাবে, না সামনে আসছে আরও সংঘাত?